বিবাহিত জীবনের ইতি ঘটার পর মানসিকভাবে ভেঙে পড়েছিলেন মৌসুমী আক্তার সালমা। কিন্তু জীবন থেমে থাকে না, আবার নতুন করে সব কিছু শুরু করতে যাচ্ছেন তিনি। এজন্য নিজেকে প্রস্তুত করছেন। ভর্তি হয়েছেন আইন বিষয়ে। ইংল্যান্ডের একটি ইউনিভার্সিটি থেকে ডিগ্রি নেবেন তিনি। ইংল্যান্ডের বিপিপি ইউনিভার্সিটি অব ল স্কুলতে আইন বিষয়ে পড়াশোনা করছেন সালমা। ক্লাস আর পরীক্ষা সবই হবে অনলাইনে, তাই ইংল্যান্ড যাওয়ার বাধ্যবাধকতা নেই। দেশেই থাকছেন সন্তানকে সঙ্গে নিয়ে। এই রোজার মাসে ইবাদত বন্দেগীতেও রয়েছে ব্যস্ততা, পাশাপাশি মেয়ের দিকেও দেখভাল করতে হচ্ছে। এর মাঝে করে এলেন একটি গানের রেকর্ডিংয়ের কাজও। সব মিলিয়ে তুমুল ব্যস্ত সময় পার করছেন সাবেক এই ক্লোজআপ তারকা। সালমা বলেন, ইংল্যান্ডের একটি ইউনিভার্সিটিতে দ্বিতীয় বর্ষে পড়ছি। সন্ধ্যার পর ক্লাসে নিয়মিত সময় দিতে হয়। রোজার মাসে মেয়েকেও দেখতে হয়। এক ফাঁকে জানালেন, ঈদের পর যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের লন্ডনে তার স্টেজ শোয়ের কথা। বলেন, ভিসা হয়ে গেলে ঈদের পর যেতে হবে, সেগুলোর জন্য প্রিপারেশন নিচ্ছি। শ্রোতাদের জন্য ঈদে কী উপহার দিবেন আলোচিত এই ক্লোজআপ তারকা? জবাব আসলো, জিপি মিউজিকের ব্যানারে বিভিন্ন কোম্পানির জন্য গান রেকর্ডিং করছি। ঈদে আমার একটি গান আসছে, ভালোবাসি বন্ধু তোকে অন্যরকম। সেটির ভিডিও ও গান তৈরি হচ্ছে। আমার ভক্ত শ্রোতাদের জন্য এটাই আমার ঈদের উপহার। লালন কন্যা সালমা 2006 সালে ক্লোজআপ ওয়ান প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছেন। কণ্ঠশৈলীর গুণে শ্রোতারা তাকে বেশ আনন্দের সঙ্গেই গ্রহণ করেছেন। মানুষের ভালোবাসায় নিজেকে প্রতিষ্ঠিত করেছেন সঙ্গীতের জগতে। 2010 সালে তিনি দিনাজপুরের পৌর চেয়ারম্যান শিবলী সাদিককে বিয়ে করেন। পরে সাদিক হন সংসদ সদস্য। সুখের সংসারে হঠাৎ দুঃখের আগুন, সেই আগুনে ছারখার গোটা সংসার। শুরুতে একেবারে ভেঙে পড়েছিলেন তিনি, কিন্তু ফুটফুটে কন্যা শিশুই ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখিয়েছেন সালমাকে। নাম স্নেহা। স্নেহাকে স্নেহ দিয়ে ঘুরে দাঁড়িয়েছেন তিনি। এখন পর্যন্ত সালমার 6টি একক অ্যালবাম প্রকাশিত হয়েছে। এগুলোর মধ্যে রয়েছে বন্ধু আইয়ো আইয়ো, বেস্ট অফ সালমা, বিনোদিনী, বন্ধু আইলানা, বৃন্দাবন ও প্রেমের জানাজা।